আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি আপনাদের দয়া। আপনারা কেমন আছেন সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আর আজকে নতুন একটা ভিডিও নিয়েছি। আমার এই ব্লগ ভিডিওটা যাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করে দেবেন। আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম আছে। আজকে ভিডিওটা হচ্ছে গতকাল যে আমাদের পহেলা বৈশাখ গেছে, পহেলা বৈশাখে আমার বুড়ার অফিস থেকে কি কি পাইলো সব জিনিসগুলো আপনাদের দেখামো। আর আপনাদেরও যদি মনে করেন ভালো লাগে তাহলে অবশ্যই আমার কমেন্টের মধ্যে জানিয়ে যাবেন। তাই যাই হোক, প্রথম ঠেলাই কিন্তু লেমন লেসে একটা একতারা, একতারাটা দেখতে মোটামুটি বালির লাগতেছে।
এরপরে
পরে গিয়ে নামাইলাম ডুগডুগি, ডুগডুগি কন আর ডোল কন যেটাই কন, এই জিনিসটা বাজাইতে গিয়ে বন্ধুগণ কতগুলো হাতের মধ্যে যে ব্যথা পাইছি আর কোনো ঠিকই নাই, বুঝছেন নি? এমন একটা কষ্ট হয়েছে এটা বাজাইতে গিয়ে আমার, তাও মোটামুটি বালি লাগলো আমার কাছে।
যাই
ফোলাফাইনে ঠিকই বুঝবো না, ফোলাফাইনের জিনিস ফোলাফাইনে আইয়া দেখবো না। আমি তারপরে একটু আনবক্সিং করলাম, জিনিসগুলো কি দিছে একটু দেখলাম, দেখানোর একটা আকাঙ্ক্ষা রয়ে গেছে। তাই যাই হোক এগুলো দেখলাম। এরপরে দেখতেছি প্যাকেটের মধ্যে আর কি কি আছে, দিয়ে দিছে একটা ডালা ডুলা কি কি কয়েক জানি না, এই এই জিনিসটা দিয়ে দিছে। ও মা লগে একটা দিয়ে দিছে বাঁশি, দেখছেন নি? বাঁশি যে দিছে এটা তো আমি খেয়াল করিনি। বুড়াই আবার রাস্তার মধ্যে এগুলো আমার হাতে দিয়ে দিছে, লিয়ে যাও বাসায়। তাই আমি যখন লিয়ে এসে আমি আবার ওই এগুলোই দেখছিলাম, ডোরগুলো দেখছিলাম, খাবারগুলোই দেখছিলাম, বাঁশিটা যে দিছে এটা তার চোখে পড়ে না। তো যাই হোক এটা আমার জন্য মনে একটা সারপ্রাইজ আছিল, বহুদিন পরে এই বাঁশিটা দেখলাম।
তাই কিন্তু এই
বাঁশি দিকে আবার আমার একটা গান মনে উঠতে জায়গা, আমার সুরের সাথী আয় রে তোমার সুরে ডাকে রে, আমার মনের ময়ূরী নাই রে তোমার ময়ূর ডাকে রে। এই সেই গান, এই সেই হেনা, যেই হেনা দুদিন আগে বাইরে লইছিল। তাই যাই হোক হেনা টেনা বাদ, গান মান বাদ, সব কিছু বাদ, এবার দেখি খাওয়ানোর পর মধ্যে আয় পড়ছে। দেখছেন কি কি খাওয়ান আনছে ডালা ডুলার ভিতরে। মা ডালা দিয়ে এবার কাইত কিতে ফুটে যাক, এটা কোনো কথা? তাই যাই হোক ডালার মধ্যে দেখতেছি নানান ধরনের খাবার, এর মধ্যে দুইটা তিনটা খাবার খাইলে আমি নাম কইতে আমার বাহিগুলা জানি না। একটা হচ্ছে নিমকি, একটা হচ্ছে মনেকা, আর এই যে গোল এটা মিষ্টি কি জানি না, আর একটা আরও কি কি আছে হাতি ঘোড়া, এগুলা এগুলার নামও আমি তেমন একটা জানি না, এগুলো আসলে ফোলাইনি কইতে পারবো। আর নিচে যে কি সারপ্রাইজ একটা আছে সেটা আপনারা খালি দেখতে থাকেন। এই ভিতরে যে কি আছে এটা তো আমি কল্পনাও করিনি। আমি তো মনে করছি উপরে যে খাবারগুলা এই নিচে মনে এগুলাই দিয়ে রাখছে। মা হেরা দিয়ে উপরে এগুলো সাজাই দিছে আর ভিতরে দিয়ে অন্য ধরনের দিছে, অন্য ধরনের জিনিসগুলো দিয়ে দিছে। আসলে বহুদিন পরে এই জিনিসটা দেখছি, নিচের যে খাবারটা এটা একটা সারপ্রাইজ ছিল। এত সুন্দর এই জিনিসটা আমার কাছে মনে হয় কত কাল আগের জিনিসটা দেখছি।
আগে।
আগের দিন মাছাচিরা একবার রোজার আগে দিয়ে মনে করেন এই জিনিসটা তৈরি করতে হয়েছিল। এই জিনিসটা হলো কি জানেন, খই, খই আর মুড়ি মনে করেন রোজার আগের মাসেতে দুদিন লাগাই বাজিয়ে শুরু করে দিয়েছে। আর সেদিন কই গেল রে বন্ধুগণ, সেই দিনের আর কোনো খবর নেই। এখন আর মুড়ি চিরা মানুষ বাজেও না, কিন্না মিন্না খেলা সকলে বড় লোক হয়ে গেছে গা। তাই যাই হোক এই যে দেখতেছি মিষ্টি একটা কি পাখি, আবার দেখলাম একটা গোড়া লগে আবার দিয়ে দিছে হাতি। এগুলো চিনেন অনেকে, যদিও এটির নামটা আমি জানি না, আপনারা জানলে জানাই দিন কমেন্টের ভিতরে। আর এই সেই খই, এই খই তো মাইয়া দেখে চিনতেই আছে না, বুঝছেন? মাইয়া কইতেছে এগুলা কি আসলে খই দেখবো কইতে বাহির করতে চক্ষু দেখেন এই খই। আর কোন এক সময় আমরা খই মুড়ি এগুলো কত দেখছি মিলাই জিলাই খাইতে কি মজা লাগছিল। আসলে সেই দিনগুলোই মনে ভালো আছিল। আর ওখানে কি দিন আইলো মাগ্গো মা, ফলাইন খালি রেস্টুরেন্টের খাওয়ান খায়। তো যাই হোক সকল কিছু নিয়ে ভালোই লাগলো, সকল কিছু আমার কাছে ভালো লাগলো খাইতে, সবই খাই আমি একটু টেস্ট করে দেখছি। ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।